এখানে আকাশ নীল, নীলাভ আকাশ জুড়ে সজিনার ফুল ফুটে থাকে হিম সাদা রং তার। আশ্বিনের আলোর মতো আকন্দ ফুলের কালো ভীমরুল এইখানে করে গুঞ্জরণ। রৌদ্রের দুপুর ভোরে বারবার রোদ তার সুচিকন চুল কাঁঠাল জামের বুকে নিংড়ায়ে, দহে বিলে চঞ্চল আঙুল বুলায়ে বুলায়ে ফেরে এইখানে জাম লিচু কাঁঠালের বন। ধনপতি সীমান্তের বেহুলার লহনার ছুঁয়েছে চরণ। মেঠো পথে মিশে আছে কাক আর কোকিলের শরীরের ধুল। কবেকার কোকিলের জানো কি তা? যখন মুকুন্দ রায় হায় লিখিতেছিলেন বসে দুপহরে সাধের সে চণ্ডিকা মঙ্গল, কোকিলের ডাক শুনে লেখা তার বাঁধা পায় থেমে থেমে যায়, অথবা বেহুলা একা যখন চলেছে ভেঙে গাঙুড়ের জল, সন্ধ্যার অন্ধকারে ধান খেতে আমবনে অস্পষ্ট শাখায় কোকিলের ডাক শুনে চোখে তার ফুটেছিল কুয়াশা কেবল। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।